যেই ছেলেটা সংসারে একটু বেশি পয়সা খরচ করে তার বউর কিন্তু আলাদাই কদর হয়, আর বউকে যত্ন করলে ছেলে কিন্তু এমনিতেই খুশি হয়ে যাবে। আর এই শীতের দিনে মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে, সেটা যদি খুব তাড়াতাড়ি ঘরে বানানো যায় তাহলে তো আর কোনো কথা নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। ঠান্ডা তো ভীষণ পরিমাণে রয়েছে। সকাল সকাল লেগে পড়েছি কাজে। এই ঘরটায় মানে দেখলাম একটু ঝুল পড়েছে কোনাতে, আসার পর না এমনি তো বাইরে বাইরে পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই ঝুল টুলগুলো ঝাড়া হয়নি। রাত্রের দিকে না লাইট জ্বালালে বোঝা যায়, দিনের বেলা অতটা খেয়াল হয় না, যেহেতু দেয়ালের কালারগুলো একদমই ম্যাড়মেড়ে টাইপের, সব ঘরে একই রকম কালার। তা ভালো করে ঝুলটুল ঝেড়ে নিয়ে, এই ঘরটায় একটু বেশি পরিমাণেই ছিল তাই একটু ঝেড়ে নিলাম। ঝুলটুল ঝেড়ে নিয়ে এখন নিচেটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আমার এই যেই সোফাটা বানানো রয়েছে বেড দিয়ে, সেটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। আর এইখানে যে টবগুলো রয়েছে সেইখান থেকেই কিন্তু মাটিগুলো বারবার এখানে পড়ে। বাবু যেহেতু এইখানেই বেশি খেলা করে, এই রুমটার মধ্যে ভালো রোদ আসে সেই কারণে। তোমাদের যেই কথাটা বলছিলাম, শীতের দিন একটু মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে। আজকে খুব সহজ পদ্ধতিতে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট কিভাবে আমি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরটা ঝাড় দিয়ে নোংরাটা ফেলতে চলে যাচ্ছি। আজকে দেখেছো রোদ নেই, তাই ভাবছি জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে ছাদে দিয়ে আসবো। উপরে দিদিটা গেছে ছুটিতে, তো উপরে একদম দড়ি টড়ি ফাঁকাও রয়েছে। যেই সংসারে দেখবে দুটো ছেলে কিংবা তিনটে ছেলে রয়েছে, সেখানে কিন্তু ভীষণই একটা অসুবিধা। কেউ তো একসঙ্গে থাকেই না ভাইরা, আর যদিও থাকে, যেই ছেলেটা একটু সংসারে বেশি পয়সা খরচা করতে পারবে, এটা কিন্তু বাস্তব যে তার বউর একটা আলাদাই কদর থাকে। সে যদি একটু কাজ কমও করে তাতেও কিন্তু কারোর কোনো যায় আসে না, যেহেতু তার হাজব্যান্ড সংসারে বেশি পয়সা দেয় আর তার বউ কিন্তু কথায় কথায় শোনাবো। এই দিক থেকে কিন্তু আমি বেঁচে গেছি, কারণ তোমাদের দাদাভাই একাই রয়েছে। তো আমার কোনো প্রবলেম হলে আমার শাশুড়ি মাই দেখবে, আর আমার শাশুড় শ্বশুরের যদি কোনো প্রবলেম হয় শ্বশুর শাশুড়ির, তাহলে কিন্তু আমরাই দেখব। যতই আশেপাশের লোক কোনো কথা বলুক না কেন, এরকম না ওরকম করো, তা অন্য কেউ কিন্তু আসবে না দেখতে, আমরাই দেখব, আমরাই কিন্তু টাকা পয়সা খরচা করব। যখন এইসবের কথা আসবে, মানে মেন যখন টাকা পয়সার কথা আসবে তখন কিন্তু কেউই আগিয়ে আসবে না। তো পুজো টুজো আমি দিয়ে দিয়েছি। ইচ্ছা হলো যে একটু ধূপ দিতে, যেহেতু এখানে আমার কাছে ধুনুচি নেই তাই এই কাঁসার বাটিটাই আমি ব্যবহার করলাম। আর এই খোসাগুলো কিন্তু আমার কাছে ছিল, লক্ষ্মী পুজোর সময় তোমাদের দাদাভাই একটা নারকেল নিয়ে এসেছিলো, তা সেটার খোসাগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম।
আর এর মধ্যে না একটা ধূপকাঠি দিয়ে দিলাম যাতে একটু সুন্দর গন্ধ বেরোয়, কি ভালো লাগে না ঘরের মধ্যে এরকম ধূপ টুপ একটু ধুনো গন্ধ হয়ে গেলে, সেটাই দেখিয়ে দিলাম। তারপর চলে গেলাম ছাদে, বললাম যে ছাদে যাব। এইখানে দেখো প্রচুর দড়ি রয়েছে, আমি তো ছাদে আসি না। এই সাইডটা হচ্ছে আমার, আর আমার উপরে যে দিদিটা রয়েছে তার। এখানে আমাদের দুটো ট্যাঙ্কি আছে, মাঝখানে সিঁড়ি। ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলো ছাদের চারিদিকটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই। আর তার আগে দেখে নাও যে ছাদের উপরে কিন্তু পিচ দেওয়া রয়েছে মোটা করে, এই জন্য গরমকালে কিন্তু ভীষণই গরম হয়, যারা উপরে রয়েছে তাদের ভীষণই কষ্ট হয়। যেহেতু অনেক পুরনো বিল্ডিং না, সেই কারণে এই জল পড়ে ছাদ দিয়ে অনেক চুইয়ে চুইয়ে, এই এই জন্য মোটা করে এইখান থেকে এরকম পিচের ঢালাই টাইপের দেওয়া রয়েছে। এই যে মাঝখানে সিঁড়িটা, এই সাইডে একটা ছাদ রয়েছে আর ওই সাইডে একটা রয়েছে, মানে চারটে চারটে ঘর একসঙ্গে করে একটা বিল্ডিং এরকমভাবে এরকমভাবে বানানো রয়েছে। আর এইখানে একটা তুলসী মঞ্চ রয়েছে, আর এই রোদে একটা চেয়ারও রয়েছে। ওই ওই সাইডে দিদি এসে এখানে বসে টসে। আর এই সাইডটা আমি দেখাচ্ছি, দেখো ঘুরে, এইটা হচ্ছে এই আমার ঘরের পেছন দিকটা, তোমরা দেখতে পারো পুরো সবুজ আর সবুজ, এত শাকসবজি লাগিয়েছে। তোমাদের তো যখন ছোট ছিল তখনই দেখিয়েছিলাম, এ মাথা থেকে শুরু করে ও মাথা পর্যন্ত শুধু শাকসবজি, মানে পেঁয়াজ, রসুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, সর্ষে সমস্ত কিছু এইখানে রয়েছে। আর এই যে আজকে দেখো নিচেই শুধু ওই কটাই জামা কাপড় দিয়েছে আর কম্বল দিয়েছে। আর দূরেও যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এখন তো ভালো বোঝা যাচ্ছে না, কদিন পরে না মানে পুরো বরফ পড়ে সাদা হয়ে যাবে, যদি মানে ওয়েদারটা ক্লিয়ার থাকে তাহলে এইখান থেকেই দেখা যাবে। আর এখন কুয়াশা কুয়াশা রয়েছে তাই ভালো বোঝা যাচ্ছে না। এই যে গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এখন নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঘি, আদা কুচি, তারপরে দেবো হচ্ছে একটু গরম মশলা। তোমরা কিন্তু মানে একটু চিনিও দিয়ে দিচ্ছি। তোমরা এটা নিরামিষও বানাতে পারো, আমিষও বানাতে পারো। আমি আগে নিরামিষই বানিয়েছিলাম, আজকে ভাবলাম যে একটু পেঁয়াজ আর হচ্ছে টমেটো দেবো। টমেটোটা এমনিও দিতে পারো, তা পেঁয়াজটা আজকে অ্যাড করছি, রসুনটা আজকে আমি দেবো না, কারণ রসুনটা দিলে না গোবিন্দভোগের চালের যেই সুন্দর গন্ধটা সেটা আর অতটা পাওয়া যাবে না, তাই রসুন আর দিচ্ছি না। আর ওইদিকে আলুর দমের জন্য মশলা আমি করে নিলাম, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা কড়াইতে প্রথমে দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিচ্ছি, আর চালটা মাখিয়ে রেখে দিলাম। পেঁয়াজ আর টমেটো করে ভালো করে কষিয়ে তারপরে এই যে যেই চালটা সেটা দিয়ে দিই। চালটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর একটা ইম্পর্টেন্ট কথা, চালটা যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু একটা কাপ মেপে আমি দিয়েছিলাম, তো সেই কাপটার মানে ডবল বলতে পারো জল দেবো, ডবলের থেকে একটু কমই দেবো আমি এখানে, কারণ কি গোবিন্দভোগ চাল তো এটা একটু ভাজাও করে নিয়েছি, আগে একটু ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি গলে যাবে। আমি চার কাপ হচ্ছে চাল নিয়েছিলাম ওই কাপটার, তাই এখানে আমি ওই সাড়ে ছ কাপ মতন আমি জল দিয়ে দিলাম। তারপর মাছের মাথাগুলো দেখো আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো উপর দিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে রাইস কুকারটা অন করে দিচ্ছি। আর কি সুন্দর যে হয়েছিল খেতে। আর নামানোর আগে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম একটু ঘি। তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো, খুবই সহজ পদ্ধতিতে হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই।